ফোকাস দূরে থাকবে, বডি ব্যান্ড থাকবে, ফোকাস দূরে থাকবে, বডি ব্যান্ড থাকবে। লাইন মেনটেন করো, লাইন মেনটেন করো। তুমি তোমাদের গেট পর্যন্ত এটা তোমার লাইন কই? তুমি সবসময় পিছনে যাচ্ছ, আগে চলে আসতেছো কেন? সাফা, লাইন মেনটেন করে, লাইন মেনটেন করো। পাটা বেশি ফাঁকা হয়ে যাচ্ছে, ক্লোজ করতে হবে, বেশি ফাঁকা হয়ে যাচ্ছে। সামনে রিক্সা আছে, রিক্সা আছে সামনে। সাইডে, সাইডে, মিডিলে না, সাইডে, যে কোনো এক সাইডে। গুড, সাইড মেনটেন করে, সাইডে, সাইড দিয়ে চালাও, সাইডে। গুড, ফোকাস দূরে থাকবে। আসো, হোয়াইট দাগে সাইড দিয়ে, মিডিলে না, মিডিলে না। বডি ব্যান্ড থাকবে, বডি সোজা কেন? ফোকাস সামনে, সামনে গাড়ি আছে, সাইডে চলে যাও, সাইডে চলে যাও। গুড, সাইডে থাকো, গাড়ির পিছনে স্লো স্লো স্লো, ফোকাস দূরে রাখো, বডি ব্যান্ড করো আরো, যাও, ফোকাস দূরে। আব্দুল্লাহ, ব্যান্ড হতে হবে, সোজা হয় না, দূরে। এই লাইন কই? তুমি কোন দিকে? লাইন এই পেশে, তুমি ওই পেশে কেন? লাইনে লাইনে লাইন মেনটেন করে, body bend, body bend, body bend রাখতে হবে সাইডে। পাটা বেশি ক্লোজ ক্লোজ করে নিতে হবে, তোমার ফাঁকা থাকছে। তোমার এত শব্দ করছে, শব্দ করছে কেন? আব্দুল্লাহ আমার কাছে এসো, ঘুরে এসো। হ্যাঁ হ্যাঁ, ফোকাস দূরে থাকবে এবং লাইন মেনটেন করে। ফার্স্ট স্পিড বাড়াতে হবে, সাইডে সাইডে আসো। আবু মিডিলে কেন? তোমাকে আমি বলছি না সাইডে, এক সাইডে, হোয়াইট দাগের দিকে সাইডে আসো, মিডিলে না।
সাফা সাফা রিল্যাক্সে। পাটাকে ক্লোজ করতে হবে, ক্লোজ, ফাঁকা করে ক্লোজ করতে হবে। কি হচ্ছে? যাও, বডি ব্যান্ড। এই সাইকেল এখানে ঢুকাইও না, পাটাকে ক্লোজ করে নিতে হবে। ক্লোজ করো, হ্যাঁ, ঘন ঘন। আসো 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 আসো। আব্দুল্লাহ বডি ডাউন থাকবে আরো। কি সামনে,
তখন পড়তাছি সইরা যাইতাছে।
লাইট করে যে করে ওটাই ভালো।
আগে সামনে বডি ব্যান্ড থাকবে, বডি ব্যান্ড করো। বডি কারো সোজা থাকবে না, full down, full down, body down করে, বডি ফুল ডাউন, বারবার বলছি ফুল ডাউন থাকবে বডি। এই সোজা হইলেই এই সমস্যাটা। ওঠো, ফুল ডাউন, বডি ব্যান্ড থাকবে, ফুল ডাউন থাকবে বডি। কেউ কাউকে টাচ করবে না, কেউ কাউকে পুশ করবে না।
স্যার আমি
ওকে, ফোকাস সামনে, full down, body full down থাকবে, রোড ফাঁকা আছে। Down, body bend, body bend, bend. Parisa focus সামনে, পাটা ক্লোজ করতে হবে তোমাকে।
কি অবস্থা?
ওর আছে কিন্তু স্পিড বাড়তেছে না, একটু প্রেসার দিলেই মনে করেন ওর হাল দাস, ওকে একটু চাপ দিলেই।
পিচ্চিটা ভালো পারবে।
পারিসা, পাটা ক্লোজ করে নিতে হবে। সামনে গাড়ি আসছে, দেখে শুনে সাইড হয়, সাইডে থাকো। ওই পাশে যাও, ওই পাশে, এই পাশে কেন আসছো? পাটা ক্লোজ করার ট্রাই করো।
বাড়িটা ক্লোজ করো পা। নাম্বার রোডে করেন স্যার।
ছয় নম্বর রোডে ফোকাস সামনে, সাইড হয়, সাইড হয়।